সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো কিছুদিন আগে আমি একটা গাড়ি রিভিউ করেছিলাম, গাড়িটার নাম্বার ছিল ঢাকা মেট্রো চ 53-1697। তো আপনাদের মধ্যে অনেকেই গাড়িটার রিভিউ দেখেছিলেন, অনেকেই ফোন দিয়েছিলেন। তো বিভিন্ন ব্যস্ততার কারণে আপনারা আসতে চেয়েও আসতে পারেন নাই। তো গাড়িটি বিক্রি হয়ে যাচ্ছে, গাড়িটি চলে যাচ্ছে কুষ্টিয়া থেকে ঢাকা জেলায়। তো এই ভাইরাই মূলত এসেছিল। তো আপনাদের কাছে আগামী দিনে আশা রাখবো এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়ার জন্য। আমার কাছে সবসময় এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি অ্যাভেলেবেল থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। তো আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে, তাহলে আমি আপনাদেরকে 2, 4, 20, 50 হাজার টাকা লাভে গাড়ি ক্রয় করে দিতে পারবো। তো বেশি তাড়াহুড়া করলে আমার কাছে কেউ ফোন দিবেন না। ধৈর্য সহকারে যদি গাড়ি ক্রয় করতে চান তাহলেই আমার কাছে ফোন দিবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন লাস্টে 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি নিতে পারবেন। তো এই গাড়ি ছাড়াও আমার কাছে নিউ শেপের 5, 6, 10, 8, 9 এরকম মডেলের গাড়ি থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। তো চলুন, যে ভাইরা আমার কাছে ভিডিও দেখে এসেছে সে ভাইদের মুখ থেকে কিছু কথা শোনা যাক। যাই হোক, ভাই মাওলানা মানুষ, যার কারণে ক্যামেরাতে আসতে রাজি নন। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর আমি যেন আপনাদের মাঝ থেকে হারিয়ে না যাই, এই জন্য আমি নতুন আরেকটা চ্যানেল খুলেছি। ডিসক্রিপশন বক্সে আমার এই নতুন চ্যানেলটির লিঙ্ক দিয়ে রাখবো এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো। এখন থেকে নিয়মিত আমি ফেসবুকে ভিডিও আপলোড করব, তো যেন আপনারা প্রত্যেকটা ভিডিও দেখতে পান, মিস না করেন, এজন্য ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের লিঙ্কে যাই ফলো দিয়ে আসবেন। তো আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।